নমস্কার, কাঞ্চন আলাপে আপনাদের সবাইকে স্বাগত। 1886 সালে ১লা জানুয়ারি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। কল্পতরু উৎসব কি? একটি হিন্দু উৎসব। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী বৃন্দ এবং Ramakrishna মিশনের গৃহস্থরা, অর্থাৎ যত ভক্তগণ আছেন, এই উৎসব পালন করেন এবং প্রত্যেকেই পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসব পালিত হয়। 1886 সালের ১লা জানুয়ারি এই উৎসবটি শুরু হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংস তার সমস্ত অনুগামীদের কাছে নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। কল্পতরু কথাটির অর্থ হল কল্পবৃক্ষ বা কল্পদ্রুম বা কল্পপাদপ। হিন্দু পুরাণ, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের কাছে ইচ্ছা পূরণকারী একটি ঐশ্বরিক গাছ আদি সংস্কৃত সাহিত্যের উল্লেখ রয়েছে। এছাড়াও এটি জৈন বিশ্বতত্ত্ব এবং বৌদ্ধ ধর্মের অন্যতম জনপ্রিয় বিষয়। আর কল্পতরু উৎসব হলো একটি বার্ষিক ধর্মীয় উৎসব যা প্রতি বছর ১লা জানুয়ারি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা পালন করেন। কল্পতরু উৎসব রামকৃষ্ণ পরমহংসের রূপান্তরকে একটি কল্পতরু বা জাদুকরী গাছ কল্পতরু দিবস হিসেবে চিহ্নিত করে। তাই প্রত্যেক ভারতবাসী কিংবা প্রত্যেক হিন্দু ধর্ম অবলম্বীরা অবশ্যই ১লা জানুয়ারি চেষ্টা করবেন বেলুড় মঠে যাবার। আশা করি কল্পতরু মানেটা আপনাদের বলতে পেরেছি। ধন্যবাদ।